দীর্ঘায়িত করবেন না, আমাদের সমন্বয়করা এখানে আছেন, এনারা আমাদের।
সকলের ক্ষেত্রে সকল আমাদের এখানে আন্দোলনের বিপ্লবকে সফল করতে আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। বিশেষত শ্রমিক জনতা আমাদেরকে এই বিপ্লবকে সফল করতে আর কি এই বিপ্লবে গণ অভ্যুত্থানকে সফল করতে সহযোগিতা করেছে। আর নিঃসন্দেহে আমাদের এই আন্দোলনকে বিশ্ববাসীর কাছে পাশাপাশি দেশবাসীর কাছে পৌঁছে দিতে আপনাদের সকলেরই সমান অংশগ্রহণ ছিল। নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার যে আমরা বলা হয়ে থাকে সাংবাদিকতাকে যে সমাজের অন্যতম একটা গুরুত্বপূর্ণ প্রতিচ্ছবি, হয়তো বা আপনাদের নানাবিধ সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আপনারা হয়তো অংশগ্রহণ করতে পারেন না, কিন্তু যার যার জায়গা থেকে প্রকাশ করেছেন। আবার অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা বেশ কিছু সংবাদ মাধ্যম দেখেছি যেভাবে আমাদের আন্দোলনের সংবাদকে প্রকাশ করা উচিত ছিল তারা কিন্তু সেভাবে প্রকাশ করেন নাই। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। অথচ এই হাউসগুলো ঢাকা থেকে যে অন্যান্য জায়গার নিউজগুলো যতটা সুন্দর করে কাভারেজ করেছে, আমাদের sylhet এর এই প্রিন্ট মিডিয়া বলেন বা ইলেকট্রিক মিডিয়া বলেন, সেখানে সম গুরুত্ব পায় নাই। এটা আমাদেরকে খুব ব্যথিত করেছে। আমাদের আন্দোলন পর আর কি বিপ্লব পরবর্তী আমাদের বেশ কিছু কার্যক্রম ছিল, প্রতিনিয়ত আমাদের প্রতিদিনই আমাদের বিভিন্ন কার্যক্রম থাকছে। এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে আমরা প্রায় বসছি যে আমরা যারা আন্দোলনকে বেগবান করছি, আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত রয়েছি, আপনাদের সাথে বসবো, কিন্তু প্রতিনিয়ত প্রোগ্রামের দরুন আমরা আপনাদের সাথে টাইম ফিক্সড করতে চাইলেও পারি নাই। তো গতকালকে আমাদের সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক ঘোষণা হয়েছে, তো তারই ধারাবাহিকতা আজকে আমাদের রোড মার্চ কর্মসূচি ছিল। তো আমরা এই সময়টা ফাঁকা পেয়েছি। এই সময় আমরা চেয়েছি যে আমরা আপনাদের সাথে যারা সাংবাদিকবৃন্দ রয়েছেন আপনাদের সাথে যদি আমরা মতবিনিময় করতে পারি তাহলে নিঃসন্দেহে এটা একটা সবচেয়ে খুশির বিষয় যে বাংলাদেশে অন্যান্য বিভাগীয় শহরগুলোতে আন্দোলনের যে মাত্রাটা যতটা ছড়িয়েছিল তার থেকে সবচেয়ে বেশি বিভাগ আর কি ঢাকার বাইরে সবচেয়ে বেশি আন্দোলনের মাত্রাটা বেগবান ছিল sylhet শহরে।
আপনার সাংবাদিক ভাইয়েরা আমাদের আন্দোলনের প্রথম থেকে আপনারা অনেক সহযোগিতা করেছেন। বিশেষ করে আপনাদের sylhet এর জালালাবাদ, সম্ভবত জালালাবাদের একজন সাংবাদিক আবু তুরাব ভাই, উনি কিন্তু পুলিশের গুলিতে আহত হয়েছেন, নিহত হয়েছেন। তো আমরা ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তো আপনাদের এই আত্মত্যাগ আমরা কখনো ভুলবো না। বিশেষ করে ছাত্র সমাজ আপনাদের, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। তো আমরা চাচ্ছি আপনাদের সহযোগিতা যেন সবসময় থাকে এবং আমাদের সরকার আপনাদের বাক স্বাধীনতা ইনশাআল্লাহ নিশ্চিত করবে। ধন্যবাদ।
আমি সর্বপ্রথম স্মরণ করছি আমাদের সাংবাদিক শহীদ আবু তোরাব ভাইকে।
পাশাপাশি স্মরণ করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শহীদ রুদ্র সেন সহ সারা বাংলাদেশে আমাদের যে সকল শহীদের রক্তের বিনিময়ে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ কালপিট স্বৈরাচার শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছি এবং আজকে এখানে এসে আমরা কথা বলতে পারছি। আজ থেকে সপ্তাহখানেক আগেও আপনারা এই শেখ হাসিনাকে শুধু শেখ হাসিনা নামটাও বলতে সাহস করেন নাই। শেখ হাসিনা নাম বলার আগে অনেকবার অনেক নমনীয় হয়ে অনেকটা ঈশ্বরের সামনে তার যার যে চাকররা থাকে তারা যেভাবে পূজা করে থাকে সে পূজার মতো করে তাকে মাননীয় এইটা সেটা আপনারা বলেছেন, আপনারা তোষামোদ করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের গলা টিপে ধরা হয়েছে, আমরা জানি। আপনারা মুক্তভাবে স্বাধীনভাবে একটা রিপোর্ট প্রকাশ করতে পারেন নাই। আপনাদেরকে জুল জেল জুলুম করে রাখা হয়েছে। যে সকল সাংবাদিকরা কলামিস্টরা লিখেছেন, যে সকল সাহসী সাংবাদিকরা ভূমিকা রাখতে চেয়েছেন, তখনই তাকে তার গলা টিপে রাখা হয়েছে, তাকে হুমকি দামকি দেওয়া হয়েছে, জেলে ভরে রাখা হয়েছে। আমরা প্রত্যেকটি এই অন্যায় কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি এবং ইনশাআল্লাহ আমাদের যে বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার সব প্রত্যেকটি এই অন্যায় কর্মকাণ্ডের বিচার করবে। গণ অভ্যুত্থানের ক্যাপ্টেন যদিও ছাত্র সমাজ, কিন্তু তার ভূমিকা রেখেছে এদেশের প্রত্যেকটি প্রত্যেক শ্রেণী সমাজের মানুষ। সেখানে সাংবাদিক, বুদ্ধিজীবী সহ স্কুলগামী যে নবম দশম শ্রেণীর স্টুডেন্টরা ছিল তাদের অবদান রয়েছে। কৃষকরা মাঠে নেমেছে, গুলি খেয়েছে। আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে সঠিক কোনো ডেটা আসলে আমি রাখি না, আমি দুঃখিত। আমার কাছে মনে হয়েছে ছাত্রদের চাইতে জনতার গুলি আর বেশি লেগেছে। সুতরাং ছাত্ররা যদিও সেখানে ক্যাপ্টেন ছিল, নেতা ছিল, আমি এই অবদান শুধুমাত্র ছাত্রদেরকে দিতে রাজি নই।
আমি প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই sylhet এর সর্বস্তরের সাধারণ জনগণকে। আমরা দীর্ঘ একটি মাসের বেশি আন্দোলন করছি, আজকে সহ আমরা এই আন্দোলন করতে গিয়ে দেখেছি sylhet এর সর্ব সব ধরনের সাধারণ মানুষ কিভাবে আমাদেরকে সাহায্য করেছে। তারা আমাদেরকে যখন আমরা অ্যাটাকড হয়েছি, বাসার উপর থেকে লাঠি ফেলে আমাদেরকে সাহায্য করেছে, পানির বোতল ফেলে আমাদেরকে সাহায্য করেছে। সর্বশেষ তিন তারিখে যখন আমরা ছাত্রলীগের গুন্ডাদের দ্বারা আক্রমণ আমরা আক্রান্ত হয়েছি, আমরা বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকতে হয়েছে আমাদেরকে, তখন তারা আমাদেরকে খাবার দিয়ে সাহায্য করেছে। আমি দেখেছি একজন, সম্ভবত উনি অটোওয়ালা, উনি উনার অটোর মধ্যে বেশ পঞ্চাশ প্যাকেটের মতো খিচুড়ি রান্না করে নিয়ে এসেছেন, শুধু খিচুড়ি। তো মানুষের ভালোবাসা বুঝতে পারেন, যখন আশপাশে ছাত্রলীগের গুন্ডারা অস্ত্র হাতে আমাদেরকে তাড়া করে বেড়াচ্ছে, এর মধ্যে উনি খিচুড়ি নিয়ে এসেছেন। এত ক্ষুধা লেগেছিল তখন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি তাকে চিনি না, তার মতো যারা বিভিন্ন জায়গায় আমাদেরকে সাহায্য করেছে, আমরা আল্লাহ তাআলার কাছে তাদের জন্য উত্তম প্রতিদান কামনা করছি।
এরপরে আমি যেটা বলতে চাই মাইনরিটি এবং মেজরিটি ইস্যু নিয়ে, যেটা নিয়ে এখন কথা হচ্ছে, আমরা স্পষ্টভাবে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই এদেশে কোনো মাইনরিটি কোনো মেজরিটি নাই। এদেশে এদেশের সব সবাই সাধারণ জনতা। এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ যত ধর্ম বর্ণ গোষ্ঠী আছে, আমরা সবাই আমরা সবাই বাঙালি। বাংলাদেশি হচ্ছে আমাদের পরিচয়। এখানে কোনো মেজরিটি মাইনরিটি নেই, কোনো মেজরিটি মাইনরিটি ইস্যু থাকবে না। এখানে যদি কোনো গোষ্ঠী এই ধরনের পরিচয় নিয়ে বিশৃঙ্খলা তৈরি করতে আসে, তাহলে তাদেরকে আমরা শুধুমাত্র বিশৃঙ্খলাকারী বলবো। আমরা জানি এদেশের আমাদের সাথেই তো শাবিপ্রবিতে আমাদের যে ভাইটি শাহাদাত বরণ করেছে, সে ভাইটির নাম রুদ্র সেন। তাহলে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে তো আমরা আন্দোলন করেছি, এই আন্দোলনের ভাগিদার সবাই। এই দেশ যে আজকে একটা গণতান্ত্রিক দেশ হতে যাচ্ছে, একটা রিফরমেশন হতে যাচ্ছে, এটার সুফল সবাই পাবে। তো এই সুফল পাওয়া থেকে তাদেরকে যারা বঞ্চিত করতে যাচ্ছে, স্বার্থান্বেষী গোষ্ঠী, আমাদের পাশের দেশ ইন্ডিয়ার চক্রান্তে এগুলো তারা করছে।
সাংবাদিকের নাম কি বলেছেন? সাংবাদিকের নাম কি যেন বলেছেন?
আমি আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরকে বলতে চাই, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনারা আমাদের মা বাবার মতো।
মারা গেছে জালালাবাদের।
আমরা আপনাদের উপর আক্রমণ করতে পারি না। কোনো ছাত্র, কোনো জনতা, কোনো সাধারণ মুসলিম কোনোভাবেই পারে না অন্য ধর্মাবলম্বীর উপরে আক্রমণ করতে। যারা করছে তারা দুষ্কৃতকারী। আমরা এটা তীব্র নিন্দা জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। এরপরে যেটা বলতে চাই সাংবাদিক বৃন্দের জন্য,
আমাদের সাংবাদিক একজন তো নিহত হয়েছে।
জি জি আমরা সেটাই, আমি সেখানে আসছি। এখন আমি সাংবাদিক বৃন্দের জন্য যেটা বলতে চাই, আমাদের sylhet এ আবু তোরাব ভাই সহ সারা বাংলাদেশে অসংখ্য সাংবাদিক ভাই মৃত্যুবরণ করেছে। আমাদের নাম জানা অজানা অনেকে এখন আহত, অনেকে হয়তো পঙ্গুত্ব বরণ করেছে। আমরা দেখতে পেরে দেখেছিলাম প্রথম দিকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদেরকে পুলিশ কিভাবে আক্রমণ করেছে। আমরা ভিডিও আমাদের কাছে আছে, আমরা দেখছি, এখনো দেখি। তো আপনারা দেখেন অনেক সাংবাদিক আছে, আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, ফয়সাল বলেছে পাঁচ আটা গোলামের মতো করে তারা রিপোর্ট লিখতেন, সেই প্রভুরা কি করেছে? আমরা বলতে চাই আজ থেকে আজ থেকে প্রত্যেকটা সাংবাদিকের কলম চলবে সত্যের জন্য। আমরা এখানে যারা আছি, সারা বাংলাদেশের দেশে যে ছাত্র জনতা সরকারের প্রতিনিধিত্ব করছে, আপনারা আমাদের বিরুদ্ধে লিখবেন যদি আমরা একটা ভুল করি। আপনারা আমাদের আয়না, আপনারা যদি আমাদের ভুলগুলো দেখাই না দেন, হয়তো আগামী দিন এখান থেকে যদি কেউ ন্যাশনাল পর্যায়ের লিডার হয় তারা হবে অসৎ। আর আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান, এখন থেকে ছোট ছোট ভুলগুলো দেখাই দেন, যদি সেটা লেখার মতো হয় লিখবেন, যদি সেটা সরাসরি বলার মতো হয় বলবেন। আমাদেরকে যদি আপনারা সাবধান করে দেন, এখান থেকে সৎ, দক্ষ এবং ন্যাশনাল লিডার বের হবে, আমি আপনাদেরকে কথা দিতে পারি, আস্থা রাখতে বলতে পারি।
গোটা দেশে যে লক্ষাধিক ভাই আমাদের আহত হয়েছেন, এখনো চিকিৎসাধীন আছেন, তাদের সুস্থতা কামনা করছি।
আজকের আমাদের এই সংবাদ সম্মেলন আমরা শুরুতেই বলেছি যে আমরা সাংবাদিক ভাইদের সাথে বসতে চাই, যেহেতু আমাদের বিপ্লবের আগ পর্যন্ত বাংলাদেশের সংবাদ মাধ্যম স্বাধীন ছিল না, তারা পরাধীন ছিল। পরাধীনভাবে এই আমাদের যে স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার, তারা digital security act, cyber security অ্যাক্টের মতো কিছু কালো আইনের মাধ্যমে তাদের হাত কলম সবকিছু বেঁধে রেখে দেশটাকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছিল। সেখান থেকে তারা এখন যেহেতু বেরিয়ে এসছে, সে আইনগুলোকে আমাদের সরকার হয়তোবা খুব শীঘ্রই পরিবর্তন করবে। আমাদের সরকার আমাদেরকে আমাদের সাথে যখন কথা হয়েছে তারা আশ্বাস দিয়েছে এবং তারা বলেছে এই সকল আইন পর্যালোচনা করে আবার নতুন করে নতুন করে আইন করা হবে। তো আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, সেই সহযোগিতার জন্যই আজকে আমরা এখানে বসেছি। আমাদের যে বিপ্লবী সরকার গঠন করা হয়েছে, এই সরকার বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ শুরু করেছে। এই সরকারের সাথে আমরা ছাত্ররা আছি, জনতারা আছে। শিশির বলেছে যে এক কোটি ছাত্র আছে, আমি বলবো শুধু এক কোটি ছাত্র না, আঠারো কোটি মানুষই এই সরকারের সঙ্গে আছে। কারণ আমাদের আন্দোলনে সর্বশেষ পর্যায়ে গিয়ে আপনারা দেখবেন যে কৃষক, শ্রমিক, মেহনত মানুষ সবাই এর সঙ্গে জড়িত ছিল। আমরা দেখেছি ঘর থেকে ঘরের বউরাও আমাদের আন্দোলনে যুক্ত হয়েছে, একটা শিশু আমাদের আন্দোলনে যুক্ত হয়েছে। তো এখানে এক কোটি বা দুই কোটি বলার আর সুযোগ নাই। এই সরকার যে গঠন হয়েছে আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে গঠন হয়েছে। আমরা বিশ্বাস করি আমরা ছাত্র জনতা মাঠে আছি, মাঠে থেকে এই সরকারকে সহযোগিতার মধ্য দিয়ে আগামীর একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। আমরা আপনাদের সহযোগিতা চাই এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আগামীতে কখনোই আর সাংবাদিকদের ওপর যেই নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে, তাদের হাত, তাদের কলম, তাদের ক্যামেরা যেভাবে বন্ধ করে রাখা হয়েছিল, আগামীতে এই সুযোগগুলো আর থাকবে না। আপনারা স্বাধীনভাবে কাজ করবেন।